তারেক রহমান নিজ হাতে লাগেজ নিয়ে নামতেছেন, সেটাকে আমি হাইলাইট করতেছি। তিনি একজন মুরব্বীকে স্টেজে এনে ওনার চেয়ারে বসতে দিচ্ছেন, সেটাকে আমি হাইলাইট করতেছি। কিন্তু বিনিময়ে ওনার কর্মীরা কি করতেছে, সামনে বসা নিয়ে কিন্তু আরেক দলের কিন্তু আরেকজনকে কিন্তু খুন খারামি পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। সুতরাং আপনি দেখেন, একটা একই দলের ভিতরে কিন্তু একটা ভিন্ন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দলের নেতৃস্থানীয় প্র্যাকটিস করছেন এক ধরনের চর্চা, তৃণমূল পর্যায়ে কিন্তু প্র্যাকটিস করছে কিন্তু ভিন্ন একটা, অর্থাৎ প্রথাগত নোংরা রাজনীতি চর্চা করছেন। ধর্মটাকে কিন্তু রাজনীতিবিদরা কিন্তু দিন শেষে কিন্তু সবার শেষে এসে কিন্তু হাতিয়ার হিসেবে ইউজ করেন। যতই তারা বলুক ধর্মীয় রাজনীতি এই সেই, জামাত বলেন বা ধর্মীয় যে দলগুলো আছেন তাদের বিরোধিতা করেন, কিন্তু সবাই কিন্তু দিন শেষে তার রাজনীতিটাকে কিন্তু ধর্মের কাছেই কিন্তু সমর্পণ করেন। মাথায় কিন্তু টুপি উঠে যায়, হিজাব উঠে যায়, হাতে তসবি উঠে যায়। অর্থাৎ ধর্মকে আমরা সবাই কিন্তু ব্যবহার করি, কিন্তু আবার নিজের যখন স্বার্থ আসে তখন অত্যন্ত খুন খারামির যেটা খুবই অনাকাঙ্ক্ষিত, সেটাকে যদি ধরি তাহলে ওসমান হাদি হচ্ছে গিয়ে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার। সুতরাং আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমেই সেই ওসমান হাদির সেই বিচারটা, সেটা আমরা সেটা কতটুকু জাস্টিস তার প্রতি, তার মুভমেন্টের প্রতি, তার চাওয়া পাওয়ার প্রতি করতে পেরেছি, সেটাও আমরা কতটুকু করতে পারছি আমরা জানি না, বাট আরো অনেক বেশি আমাদের সোচ্চার হওয়া উচিত। একটা বিচারহীনতা কিন্তু আরেকটা অন্যায়কে কিন্তু প্রশ্রয় দেয়। সুতরাং আমরা ওসমান হাদির সেই বিচারটাকে যখন আমরা যেভাবে আমরা নালিফাই করে ফেলেছি, যেভাবে আমরা এটাকে হারায় ফেলতেছি, যেভাবে আমরা মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবন থেকে শুরু করে প্রেক্ষাপট থেকে শুরু করে সবাই আমরা ভুলতে বসছি, সুতরাং এরকম হত্যাকাণ্ডগুলো আরো হত্যাকারীদেরকে উৎসাহিত করবে। আমি এরকমটাই আমাদের দেশের কালচারে, যদিও সেটা অনাকাঙ্ক্ষিত, আমি কখনো চাই না। ঠিক তেমনি শেরপুরে জামাতের উপজেলা পর্যায়ের সেক্রেটারিকে বসা নিয়ে বা স্থান নিয়ে কে সামনে বসবে কে পেছনে বসবে বা এই ধরনের সংক্রান্ত কিছু নিয়ে একই অনুষ্ঠানে ওখানে পিটিয়ে হত্যা করা, আবার আজকে যেমন আপনি যেটা উল্লেখ করলেন স্বেচ্ছাসেবক দলের একজন নেতাকে হত্যা করা, এই যে রাজনৈতিক হত্যাকাণ্ডগুলো, আমার থেকে মনে হচ্ছে যে আরো যত ভোটের সময় ঘনীভূত হবে, এই ধরনের অনাকাঙ্ক্ষিত যেটা আমরা কখনোই চাই না, এই জন্য কিন্তু আসলে 1400 তাজা প্রাণ কিন্তু দেওয়া হয়নি। এই ধরনের রাজনৈতিক কালচার, এই ধরনের রাজনৈতিক চর্চার জন্য কিন্তু এই প্রাণগুলো দেওয়া হয় নাই। সুতরাং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো না চাইলেও আমাদের সেই প্রচলিত নোংরা রাজনীতির খেলা হিসেবে আরো অনেক ঘটবে। কেন ঘটবে তার হয়তো কিছু কয়েকটা কারণ আমি এখন একে একে আলোচনা করার চেষ্টা করব। আমি যদি দেখেন, প্রথমেই যদি একটা জিনিস উল্লেখ করার চেষ্টা করি, এই ভোট সংক্রান্ত, এই ভোটটা না হোক, বানচাল হোক, একটা ঝামেলা হোক, সরকারকে একটা চরম ব্যর্থ সরকার হিসেবে যাতে দেখানো যায় সবকিছু, এরকম তো একটা প্রচেষ্টা কিন্তু গত আমরা 1.5 বছর ধরে দেখতে পাচ্ছি। একটা পর একটা আন্দোলন, বিক্ষোভ, এটা সেটা অনেক কিছু দেখতে পাচ্ছি। সুতরাং এখন কিন্তু যেই সামনে যেই ইস্যুটা আছে সেটা হচ্ছে কি নির্বাচন। শুধু নির্বাচনকেই কিভাবে বানচাল করা যায়, সেখানে কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো যায়, সেইটার জন্য যারা এটার এগেইনস্টে কাজ করছে ডেফিনিটলি তারা আরো বেশি অ্যাক্টিভ। সুতরাং আইনশৃঙ্খলটাকে মানুষের জনমনে আতঙ্ক তৈরি করার মাধ্যমে এই ভোটের প্রতি যে একটা বিরূপ মনোভাব তৈরি করার জন্য যাদের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটাই কিন্তু তারা কিন্তু জারি করছে এবং সেই ইন্টারেস্টটাকেই মানুষের মনে আরো আতঙ্ক তৈরি করার জন্য কিন্তু এ ধরনের অপকর্মগুলো তারা কিন্তু করে যাচ্ছে। এখন এটার জন্য কারা দায়ী? এটার জন্য ডেফিনেটলি আমাদের রাজনৈতিক দলগুলো কিংবা তাদের অসহিষ্ণু আচরণ রাজনীতি বা তাদের যেই ধৈর্য ক্ষমতা কিংবা তাদের যেই আমি বলবো যে তাদের যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল, তাদের যে দলের যে নেতৃস্থানীয় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে তাদের যে নেতৃত্বের যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল থাকবে সেটার ব্যর্থতা, কিংবা আমি বলবো যে আমাদের অসুস্থ রাজনীতির যে চর্চা, যেটা মানে আমাদের শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক চর্চা, যেখানে দলের নীতি নির্ধারণী পর্যায়ের প্রতি যে শ্রদ্ধা কিংবা আমাদের যে একটু, যেমন ধরেন আপনি একটা জিনিস চিন্তা করেন, দুটো রাজনৈতিক দল যখন এক জায়গায় বসে যখন তফসিল ঘোষণা করবে, ডেফিনেটলি একটা শিষ্টাচার হওয়া উচিত কি, একজন একজনকে যতটা সম্ভব সহানুভূতিশীল আচরণ করবে, ছাড় দেবে, ভাই আপনি বসেন কোনো সমস্যা নাই। অর্থাৎ একজন একজনের প্রতি আরো কত বেশি উদার, কত বেশি ভালো ব্যবহার, কত বেশি সুষ্ঠু সুন্দর আচরণ, ভদ্র আচরণ করে আরো নিজেকে আরো নিজের অবস্থানটাকে মানুষের কাছে আরো তুলে ধরবেন, সেটা হওয়াটা বরঞ্চ উচিত ছিল। যে না, আমি মনির ভাইকে সামনে বসতে দেই, আমি তো মনির ভাইয়ের পাশে বসি বা মনির পেছনে বসি, কোনো সমস্যা নেই। এতে করে কিন্তু আমরা কিন্তু আর বড় হবো। আমরা কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা করতেছি, আমাদের মিডিয়াগুলো আলোচনা করতেছে, জনাব তারেক রহমান নিজ হাতে লাগেজ নিয়ে নামতেছেন, সেটাকে আমি হাইলাইট করতেছি। তিনি একজন মুরব্বীকে স্টেজে এনে ওনার চেয়ারে বসতে দিচ্ছেন, সেটাকে আমি হাইলাইট করতেছি। কিন্তু বিনিময়ে ওনার কর্মীরা কি করতেছে, সামনে বসা নিয়ে কিন্তু আরেক দলের কিন্তু আরেকজনকে কিন্তু খুন খারামি পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। সুতরাং আপনি দেখেন একটা একই দলের ভিতরে কিন্তু একটা ভিন্ন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দলের নেতৃস্থানীয় প্র্যাকটিস করছেন এক ধরনের চর্চা, তৃণমূল পর্যায়ে কিন্তু প্র্যাকটিস করছে কিন্তু ভিন্ন একটা, অর্থাৎ প্রথাগত নোংরা রাজনীতি চর্চা করছেন। সুতরাং আমরা দলের ভিতরে কিন্তু একটা কি বলবো, অর্থাৎ দল যেই প্র্যাকটিসটা করতে চায় কিংবা দলের নেতৃস্থানীয় যে জিনিসটাকে উৎসাহিত করতে চায়, তৃণমূল পর্যায়ে পর্যন্ত সেই বার্তা কি পৌঁছাচ্ছে? তৃণমূল পর্যায়ে পর্যন্ত কি নেতৃস্থানীয় বৃন্দ সেটা কি চর্চা করতেছেন? তারা কি তাদের তাদের উপরস্থ যে হাইকমান্ড আছে সে হাইকমান্ডের উদাহরণগুলোকে কি ফলো করছেন? না। কেন করছেন না? কারণ তাদের ভিতরে সেই শৃঙ্খলা, সেই শ্রদ্ধাবোধ, রাজনীতির প্রতি সেই যে সুষ্ঠু রাজনীতির প্রতি যেই শ্রদ্ধা কিংবা মানে এটাকে চর্চা করার যে অভ্যস্ততা, সেটা তাদের ভিতরে নাই। তারা সেই নোংরা রাজনীতি, সেই তথাকথিত খুন খারামি এগুলো নিয়ে ব্যস্ত আছে।
এখন এরপরের কারণটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এখন আমরা খুব ভালো মতোই জানি যে বিএনপি এবং জামাতের ভিতরে যত বেশি ডিভাইড এবং রুল করা যাবে তত বেশি কিন্তু তৃতীয় আরেকটা পক্ষ তারা কিন্তু সেটার ফায়দা লুটতে পারবে। ফায়দাটা এখানে কিভাবে হতে পারে? ফায়দাটা হতে পারে এটাকে অস্থিতিশীল করা, রাজনৈতিক পরিস্থিতিটাকে, রাজনৈতিক পরিবেশটাকে আরো বেশি নোংরা করে তোলা, কিংবা নিজেদের অবস্থানটাকে আরো সুসংগত করা, নিজেদের চাহিদাটাকে আরো বেশি ডিমান্ডেড পর্যায়ে নিয়ে যাওয়া। আপনি যখন দুই গ্রুপকে যখন অসহনশীল, অসহিষ্ণু একটা পরিবেশের ভিতরে যখন নিয়ে যাবেন, তখন কিন্তু তৃতীয় একটা পক্ষ কিন্তু আপনার ভিতরে খুব সহজে ইনফিল্ট্রেট করার কিন্তু সুযোগ পাবে। অথবা এ চাবে বি কে নেওয়ার জন্য, সিও চাবে বি কে নেওয়ার জন্য। এভাবে তখন বি কে নিয়ে এ এবং সি দুজনে কিন্তু টানাটানি করবেন। সুতরাং এই নিজেদের অবস্থানটাকে সুসংগত করার জন্য কিংবা নিজেদের রাজনৈতিক পরিবেশটাকে অস্থিতিশীল করার জন্য এই যে ডিভাইড অ্যান্ড রুল, যেটা আমরা সোফা দেখে এসেছি, দেখেন একসাথে যারা সরকার চালালো, একসাথে যারা আন্দোলনের মাঠে দীর্ঘদিনের সাথী, ভুল ত্রুটি আমি বিতর্ক সেই জায়গাটাতে বাদ দিলাম। আজকে হঠাৎ করে নির্বাচন আসার পরে একজন আরেকজনের প্রতি এরকম অসহিষ্ণু আচরণ কেন শুরু করলাম, অসহিষ্ণু আচরণ কেন শুরু করলাম? কেন আজকে একদল একদম স্বাধীনতার যুদ্ধে একদম বিশাল ধরনের অপরাধী, আজকে আমি বললাম এতদিন যতদিন আমার সাথে ছিল ততদিন কিন্তু তাদের সম্পর্কে কিন্তু কোনো কিছু কিন্তু আমরা কিন্তু বলিনি। অর্থাৎ আমাদের রাজনীতির চর্চাটা স্বার্থের জায়গা থেকে আমরা কিন্তু এখনো বের হয়ে আসতে পারিনি। অর্থাৎ আমার যেখানে প্রাপ্য, যেখানে আমার পাওয়ার সুবিধা আছে, সেই জায়গার ক্ষেত্রে আমি কারোর কোনো দোষ দেখব না। বাট the moment আপনি আমার সাথে থাকবেন না, the moment, তখন কিন্তু আপনি অনেক বেশি খারাপ হয়ে গেলেন। তারপর একটা খুবই উল্লেখযোগ্য একটা কারণ হচ্ছে গিয়ে ভিন্ন দলের নারী সমর্থকদের প্রতি একটা অসহিষ্ণু কিংবা একটা অশ্রদ্ধাশীল একটা আচরণ। এই আচরণটা আমি মনে করি যে হ্যাঁ, রাজনৈতিক প্রতিহিংসার আন্দোলন, মারামারি সেটা তো আছে, কিন্তু বিশেষ করে নারী সমর্থকদের প্রতি এটা আচরণ বা এটার মাধ্যমে আপনি দুটো জিনিসকে ইঙ্গিত করে। প্রথমত হচ্ছে গিয়ে এখানে একটা ধর্মীয় সেন্টিমেন্টকে একটা কি বলবো, অর্থাৎ একটা ইগনাইট করার চেষ্টা করা, যে এটার মাধ্যমে যদি কোনোভাবে যদি ধর্মীয় একটা সেন্টিমেন্টকে যদি রেজ করা যায়, কারণ রাজনীতিতে আমি যতটুকু জানি রাজনীতিতে রাজনীতিবিদদের সবার শেষের একটা যে হাতিয়ারটা তারা ইউজ করে সেটা হচ্ছে গিয়ে রিলিজিয়ন। ধর্মটাকে কিন্তু রাজনীতিবিদরা কিন্তু দিন শেষে কিন্তু সবার শেষে এসে কিন্তু হাতিয়ার হিসেবে ইউজ করেন। যতই তারা বলুক ধর্মীয় রাজনীতি এই সেই, জামাত বলেন বা ধর্মীয় যে দলগুলো আছেন তাদের বিরুদ্ধে করেন, কিন্তু সবাই কিন্তু দিন শেষে তার রাজনীতিটাকে কিন্তু ধর্মের কাছেই কিন্তু সমর্পণ করেন। মাথায় কিন্তু টুপি উঠে যায়, হিজাব উঠে যায়, হাতে তসবি উঠে যায়। অর্থাৎ ধর্মকে আমরা সবাই কিন্তু ব্যবহার করি, কিন্তু আবার নিজের যখন স্বার্থ আসে তখন আবার ধর্মীয়। সুতরাং এখানে অন্য ধর্ম, অন্য দলের নারী সমর্থকদের প্রতি বিদ্বেষমূলক আচরণ, এই আচরণ করার মাধ্যমে আমার থেকে মনে হচ্ছে এখানে একটা ধর্মীয় সেন্টিমেন্টকে ইগনাইট করার, নারীদের প্রতি অসহিষ্ণু বা কিংবা একটা একটা আচরণ, অত্যাচার কিংবা নারীরা এখানে এখানে নিরাপদ না, এ ধরনের একটা ইস্যু ইস্যু তৈরি করা যে, এবং এর মাধ্যমে তারা চাচ্ছেন যে যেই দলের সমর্থকদের প্রতি, জামাতের নারী সমর্থকদের প্রতি আক্রমণ, এটার মাধ্যমে চাচ্ছেন যে জামাত যাতে আরো বেশি ভায়োলেন্ট হয়ে ওঠে, আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। তারা যাতে এই ধর্মীয় সেন্টিমেন্টটাকে যত বেশি তুলতে পারবে, তত বিশ্বের কাছে আরো বেশি প্রচার করতে পারবে যে এই দেখেন বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছে, বাংলাদেশে ধর্মীয় উত্তেজনা তৈরি হচ্ছে, এরা এখনই এই অবস্থা, আর
জরুরি কিছু? আমি টেলিভিশনে একটা প্রোগ্রামে আছি। না, জোরে জোরে, কি জরুরি কিছু? পরে কথা বলতেছি হবে।
জি।
ক্ষমতায় যদি আসতে পারে তাহলে কি অবস্থা হবে। সুতরাং এই ধরনের একটা পার্সপেক্টিভ বা একটা চিত্র কিন্তু
অমিত ভাই শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো।
হ্যাঁ, তুলে ধরার জন্য এই ধরনের কার্যক্রমগুলো চলে আসে। তো সামগ্রিকভাবে আমার কাছে ভাই মনে হচ্ছে, আমি যে স্টেটমেন্টটা দিয়ে আমার প্রথম ধাপের বক্তব্য শেষ করবো সেটা হচ্ছে যে একটা সুন্দর যে একটা ভোটের যেটা এনভায়রনমেন্ট রেস করছিল বা উঠছিল জনমনে, যেটা আনন্দ একটা উৎসাহের মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু সবার কাছে হয়তো এটা কাম্য না। সেই জায়গাটাকে ধ্বংস করার জন্য এখন আইন শৃঙ্খলাকে নষ্ট করতে হবে, জনমনে আতঙ্ক তৈরি করতে হবে, খুন খারামি করতে হবে এবং একদল আরেক দলের প্রতি অসহিষ্ণু হয়ে উঠতে হবে। এইটাকে যতটা বেশি তুলে ধরা যাবে, তৃতীয় একটা পক্ষ যারা চাচ্ছিল না নির্বাচনটা হোক, যারা নির্বাচন বর্জন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কার্যক্রম, তাদের এই কার্যক্রমটা আরো বেশি সহজ হবে এবং বিশ্বের দরবারে তারা বাংলাদেশের এই পরিস্থিতিকে তুলে কিছুটা ফায়দা তুলতে পারবে, ফায়দা নিতে পারবে, আরো বেশি কয়েকটা সংবাদ সম্মেলন করবে, আরো বেশি বক্তব্য দিতে পারবে। এ ধরনের একটা পরিস্থিতি তৈরি করার জন্য আমার মনে হয় ওভারঅল সিনারিওটাকে খারাপ করা বা এটা থেকে একটা ফায়দা নেওয়ার জন্য আমার মনে হয় এই রকম আইন শৃঙ্খলা পরিস্থিতি। তবে দুর্ভাগ্য হলো সত্য যে ভাই মনির ভাই, এটা ভোট আরো যত কাছাকাছি আসবে এ ধরনের অসহিষ্ণু আচরণ এগুলো আরো কিছুটা বাড়বে। এ ব্যাপারে আমার মনে হয় আইন শৃঙ্খলা থেকে শুরু করে সরকার থেকে শুরু করে সবার আরো সতর্ক এবং মাঠ পর্যায়ে আরো বেশি অ্যাক্টিভ কিছু রোল এবং সিচুয়েশন বেসড কিছু প্ল্যান এবং কাউন্টার প্ল্যান এবং ব্যাকআপ প্ল্যান, এই জাতীয় প্ল্যানগুলো যদি তারা নিয়ে রাখেন, তাহলে আমার মনে হয় এই ধরনের সিচুয়েশনগুলো মানে ঘটার আগেই হয়তোবা এটাকে কাউন্টার করাটা সফল হবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।